খুব সহজেই আমি কীভাবে ছাঁকনি পরিষ্কার করি বন্ধুরা, চলো সেই ভিডিওটাই তোমাদের সামনে নিয়ে এলাম, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে আর অনেকের উপকারে আসবে। বন্ধুরা, আমাদের সংসারের কাজকর্মগুলো কিন্তু অনেকটা তাড়াহুড়ো করেই করতে হয়, কিন্তু অনেক সময় হয় কি তাড়াহুড়োর পরিবর্তে লেট হয়ে যায়। কেননা ছাঁকনিতে যদি এইরকম নোংরা থাকে, দুধ বা চা ছেঁকতে গেলে অনেকটাই লেট হয়ে যায়। তার কারণে কিন্তু আমাদের অনেকটা পিছনে পড়ে যেতে হয়। কেননা দুধ ছেঁকতে গেলাম, এরকম ছাঁকনিতে নোংরা থাকলে দুধটা কিন্তু গড়িয়ে পড়ে যায়, আর সেই যেখানে গড়িয়ে পড়ে যায় সেই জায়গাটাকে মুছতে বেশ কিছুটা টাইম আমাদের লেগে যায়। বন্ধুরা, এই পদ্ধতিতে তোমরা যদি ছাঁকনিটা পরিষ্কার করে নাও তাহলে কিন্তু কিছুটা সময় হলেও কম লাগবে। তাছাড়া আমাদের গৃহবধূদের কিন্তু এক একটা মিনিটের খুবই মূল্য থাকে, তার জন্যেই আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও আর পাশে থেকো। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার ছাঁকনিটাতে কিন্তু প্রচণ্ডই নোংরা রয়েছে। তাছাড়া আমি কিন্তু এই পদ্ধতিতে মাঝে মাঝে ছাঁকনিকে পরিষ্কার করে থাকি। আর প্রথমেই আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, আর আমার লাইটারটা যেহেতু নষ্ট হয়ে গেছে তার কারণে আমি লাইট দিয়েই জ্বালিয়েছি। আর গ্যাসটাকে কিন্তু আমি হাই ফ্লেমেই রেখেছি, মিডিয়াম ফ্লেমে রাখিনি। এবার হচ্ছে গ্যাসের ওপর আমি ছেঁকনিটাকে ভালো করে ধরে নিয়েছি, আর যেখানে যেখানে নোংরা রয়েছে সেখানে সেখানেই বেশি পরিমাণে ধরছি। আর এখান দিয়ে কিন্তু একটা ধোয়া ধোয়া উঠছে, আসলে এই যে নোংরাটা রয়েছে সেই নোংরাটা পুড়ে যাচ্ছে আর একটা বাজে স্মেল বেরোচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে আমি ভালো করে কিন্তু ছাঁকনিটাকে পরিষ্কার করে নেব। তারপরে আর ছাঁকনিটা কিন্তু একটু কালচে কালচে হয়ে যাবে, যেহেতু স্টিলের ছাঁকনি, তবে কোনো সমস্যা নেই। স্টিলের ছাঁকনি হলেও কিছুটা টাইম ভিজিয়ে রেখে ছাঁকনিটাকে আমি ভালো করে একটু শক্ত হাতে মেজে নেব, তাহলেই কিন্তু ছাঁকনিটা একদম নতুনের মতন হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার ছাঁকনিতে যে নোংরাগুলো ছিল সেই নোংরাগুলো কিন্তু পুড়ে গেছে আর আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন কিছুটা টাইম আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো, যেহেতু স্টিলের জিনিস এখন তো হাত দেওয়া যাবে না, তার কারণে কিছুটা টাইম পরে আমি হচ্ছে ছাঁকনিটাকে মেজে নেব। দেখো এই যে আমি ছাঁকনিটাকে মেজে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো। Tata, bye bye.